আসসালামু আলাইকুম। সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ দেশে ফেরার পর এখন স্বাভাবিকভাবেই সরকার চাপে পড়েছে, কি করবে তার ব্যাপারে। তার বিরুদ্ধে যেহেতু মামলা আছে এবং এটি নিয়ে একটা হুলস্থুল কাণ্ড হয়েছিল, সুতরাং তাকে কি গ্রেপ্তার করে কারাগারে নেবে, আদালতে নেবে, এই প্রশ্নটা স্বাভাবিকভাবে উঠেছে। আর এই প্রশ্নটা ছুড়ে দিয়েছে সাংবাদিকরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছে। তিনি উত্তরও দিয়েছেন। যেমন তিনি বলছেন যে মামলা মাথায় নিয়ে একজন সাবেক প্রেসিডেন্ট বিদেশে গেছেন, আবার ফিরে আসছেন। আজকে সোমবার রাজধানী যাত্রাবাড়ি থানা পরিদর্শন করেন, সেখানে সাংবাদিকরা তার দৃষ্টি আকর্ষণ করেন। বলছেন যে তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এক সাংবাদিক প্রশ্ন করে তিনি বলেন, আপনারাই বলেছেন অনেক মামলা আছে, কিছু কিছু মামলা ইনভেস্টিগেশন হয়নি, তদন্ত হওয়ার পর যিনি দোষী হবেন তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। আপনারাই কিন্তু সবসময় বলছেন নির্দোষীরা যাতে কোনো অবস্থায় সাজা না পায়, সেজন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউকে আইনের বাইরে থাকা মানে থাকতে পারবে না, তাকে আমরা অবশ্যই আইনের আওতায় আনবো। বিষয়টা এইরকম যে ফৌজদারি মামলা যাদের বিরুদ্ধে আছে তাদের মধ্যে তদন্তে মোটামুটি প্রমাণিত না হলে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা তো আপনারাই আমাকে রিকোয়েস্ট করেছেন, আপনাদের কথাই তো আমি রাখতেছি। তারা ওভাবে প্রমাণিত না হলে কেন একজন নির্দোষ মানুষকে আমি সাজা দেব? এটা ভালো কথা বলেছেন। কিন্তু কিছুদিন আগে যখন নুসরাত ফারিয়া তাকে অ্যারেস্ট করা হলো, তখন সাংবাদিকরা জাহাঙ্গীর আলম চৌধুরীকে যখন জিজ্ঞাসা করলো, তখন তিনি বলেন যে আপনারাই তো বলছেন যে মানে আমরা যেতে দিচ্ছি, সুতরাং তাকে অ্যারেস্ট করা হয়েছে। যেহেতু মামলা আছে, এখন অসংখ্য মামলা, তো রাষ্ট্রপতি আবদুল হামিদ গেছে, সরকার চাপে পড়েছে, বিভিন্ন মানে রাজনৈতিক দল, গোষ্ঠী, সংগঠন বিবৃতি দিয়েছে, সরকারকে চেপে ধরেছে। এর পরপরই ঘটনা ছিল নুসরাত ফারিয়া, তিনিও ব্যাংককে যাচ্ছিলেন চিকিৎসার জন্য। তাকে বিমানবন্দর থেকে শুধু আটক করা হয়নি, রীতিমতো আটক করে তাকে ডিবিতে আনা হয়, তারপরে আদালতে সোপর্দ করা হয়, আদালত থেকে কারাগারে পাঠানো হয়, যদিও মানে একদিন পরেই তার জামিন মঞ্জুর হয়। এই ঘটনার ব্যাপারেও যখন একটি দেশব্যাপী মানে আলোচনা হলো যে এই ধরনের মামলায় কেন তাকে অ্যারেস্ট করা হলো, তখন জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন যে আপনারাই তো যদি মানে তিনি চলে যেতেন তাহলে বলতেন যে যেতে দিলেন কেন। তো এখন আসলে সরকার একটু নড়বড়ে অবস্থার মধ্যে আছে। রাষ্ট্রপতি আবদুল হামিদ এমনভাবে দেশে ফিরলেন যে এই অবস্থায় সরকার আসলে কি করবে, মানে হত্যা চেষ্টার মামলা আছে, গণহারে অসংখ্য মামলা আছে বিভিন্ন জনের নামে, এখন কি সেই অনুযায়ী সব অ্যারেস্ট করা শুরু করবে? অ্যারেস্ট করলেও সবাই সমালোচনা করবে, আবার অ্যারেস্ট যদি করা না হয় তাহলেও সমালোচনা করা হবে। একটা কঠিন একটা মানে দ্বিচারিতা রাজনৈতিক দল, সংগঠন সবাই কিন্তু করছে। আসলে এই ব্যাপারে শুরুতে একটা রাজনৈতিক সিদ্ধান্ত দরকার ছিল যে সরকার তো জানে ইতিমধ্যে যে কারা আসলে দোষী, কারা নির্দোষী, সুতরাং ওইভাবে একটা প্রাথমিক একটা তালিকা করা উচিত ছিল। এখন মব উঠলো, হই করে উঠলো কেউ, আর সাথে সাথে সরকার সেভাবে অ্যাকশন নেবে, এটাও আবার সঠিক না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।